অ্যান্ড আজকে এই যে মেন্টাল হেলথ ক্যাম্প রয়েছে, এর উদ্দেশ্যটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে কিছু মানুষের কাছে অন্তত বিনামূল্যে এই সেবাটা পৌঁছে দেওয়া। হ্যাঁ।
যে মেন্টাল হেলথ ক্যাম্পের মানে দরকারটা কেন আমাদের লাইফে? সো আগেরবারে আমরা ভিডিও করেছিলাম, বাট ওই সময় ছিল health camp, right? But আজ Physical health camp, but আজকে রয়েছে মেন্টাল হেলথ ক্যাম্প।
একদম physical health camp. শরীর যতটা ইম্পর্টেন্ট ঠিক ততটাই ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের মন।
ইয়েস,
অনেকে ভাবে যে আমি একটা কোনো মানসিক স্বাস্থ্য বন্ধুর কাছে গেলাম, তার মানে আমি পাগল হয়ে গেছি, এটাই ভুল ধারণা।
ফিজিক্যাল হেলথের থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে মেন্টাল হেলথ।
আমার মনে হয় যে আমাদের healthcamp যেটা হচ্ছে সেটা খুবই প্রয়োজন, কারণ মানুষের যেমন শরীর খারাপ হয় যখন শরীরের চিকিৎসা হয়, সেরকম মন খারাপও কম বেশি আমাদের সবার হয়ে থাকে।
একটা মানুষ যদি ক্রমাগত এই ধরনের জিনিসগুলো করতে থাকে তো সেটা তো তাকে ক্রমশ সেই জিনিসটা চেপে ধরছে না।
নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি ফিজিক্যাল হেলথ ক্যাম্প আমাদের জন্য কতটা জরুরি, কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষই জানি যে ফিজিক্যাল হেলথ ক্যাম্পের সঙ্গে সঙ্গেই মেন্টাল হেলথ ক্যাম্প কতটা দরকার। আমরা জীবনে যেটাই করতে যাব তার জন্য দরকার শারীরিক শক্তি, কিন্তু মানসিকভাবে আমরা যদি দৃঢ় বা সবল না হই তাহলে নিজেদের ফুল পোটেনশিয়াল দিয়ে কোনো কাজই করতে পারবো না। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে, শর্টস ভিডিও এবং রিলসের যুগে কাজে ফোকাস করাটা খুবই দুঃসাধ্য হয়ে পড়েছে। জীবনে সফল হতে গেলে আমাদের সবথেকে বেশি দরকার হলো ফোকাস, কিন্তু বর্তমানে 99% মানুষের ফোকাস নেই বললেই চলে। বর্তমানে আমাদের ফোকাস বাড়ানোর একমাত্র উপায় হলো আমাদের প্রতিদিন নিয়মিত ধ্যান করতে হবে। অন্তত দিনে দুবার আমরা যদি ধ্যান করতে পারি তাহলে তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ মেন্টাল হেলথ ক্যাম্পের উপর তৈরি। swamiv Vivekananda Youth Activists নেতৃত্বে এবং Ramakrishna Mission Institute of Indian Culture and থেরাপির যৌথ উদ্যোগে আজকের এই মেন্টাল হেলথ ক্যাম্পটি গোচরের বেলিয়াচণ্ডীতে অনুষ্ঠিত হয়েছিল। Ramakrishna Mission Institute of Indian Culture and Therapy দেশের সাধারণ মানুষদের খুবই কম খরচে এবং কিছু কিছু মানুষদের তো একদমই বিনামূল্যে এই মেন্টাল হেলথ ক্যাম্পের পরিষেবা দিয়ে থাকে। এই ধরনের healthcamp কিন্তু আমাদের জন্য অত্যন্ত দরকার, সেই কারণেই ভিডিওটা পুরোটা দেখতে অনুরোধ রইল। সো হ্যালো বন্ধুরা, আমি Rajib আর আপনারা দেখছেন কেরিয়ার গাইডেন্স ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন স্যারেদের সঙ্গে পডকাস্টিং করি এবং বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউটগুলোকে ভিডিও ব্লগের মাধ্যমে তুলে ধরি, যাতে পড়াশোনার জন্য তোমরা প্রয়োজন মতো স্যার এবং এডুকেশন ইনস্টিটিউটগুলোকে খুঁজে পেতে পারো এবং গড়ে তুলতে পারো একটা সুন্দর এবং সাকসেসফুল ফিউচার। সেই কারণে অবশ্যই কেরিয়ার গাইডেন্স ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি গোচরণের বেলিয়াচণ্ডীতে অ্যান্ড আজকে এখানে আমাদের একটা মেন্টাল হেলথ ক্যাম্প রয়েছে। আমরা জানি যে ফিজিক্যাল হেলথ ক্যাম্প আমাদের জন্য কতটা মানে দরকার, ঠিক আছে, কিন্তু মেন্টাল হেলথ ক্যাম্পের কেউ কথাই বলে না। অনেকে হয়তো ভাবে যে মেন্টাল হেলথ ক্যাম্প মানে যারা যায় তারা হয়তো মানসিক হয়তো কোনো রুগী বা হয়তো মানে পাগলেরা যায়, অনেকে হয়তো এইটা ভাবে, কিন্তু সেটা মোটেই কিন্তু ঠিক নয়। সো মেন্টাল হেলথ ক্যাম্প কি, কতটা দরকার এবং কি করে Ramakrishna Mission Institute Culture and Therapy মানসিক সমস্যা সমাধান করে চলেছে, সেটা আমরা ম্যাডামের থেকেই জেনে নেব।
হুম। হ্যাঁ, নমস্কার।
নমস্কার ম্যাডাম, তো আপনার নামটা কি?
হ্যাঁ, বলুন। আমার নাম ডক্টর নবনীতা মুখার্জি। হ্যাঁ।
ওকে, অ্যান্ড আজকে এই যে মেন্টাল হেলথ ক্যাম্প রয়েছে এর উদ্দেশ্যটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এর উদ্দেশ্য হচ্ছে প্রথম কথা একটা মানসিক স্বাস্থ্য নিয়ে, মানসিক অসুস্থতা নিয়ে একটা অ্যাওয়ারনেস তৈরি করা। আমরা এরকম আগেও করেছি আর করি মাঝে মাঝে বিভিন্নভাবে। আর একটা হচ্ছে কি, যেখানে যেখানে যারা কাউন্সিলিংয়ের পরিষেবা নিতে পারছেন না খরচের জন্য, সোজা কথা, কারণ কাউন্সিলিং তো একটা ব্যয়বহুল জিনিস, সেখানে কিছু মানুষের কাছে অন্তত বিনামূল্যে এই সেবাটা পৌঁছে দেওয়া, দুটো উদ্দেশ্য নিয়ে, যাতে তারা মানসিকভাবে ভালো থাকে, সেটা একটা কারণ।
হুম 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 হুম
আর তার সাথে যারা ধরুন একটা অ্যাওয়ারনেস তৈরি করা, দুটো মিলিয়ে আজকে আমাদের এই প্রকল্প আর কি।
ম্যাডাম, এখানে আমার নিজস্ব একটা প্রশ্ন রয়েছে যে মেন্টাল হেলথ ক্যাম্পের মানে দরকারটা কেন আমাদের লাইফে?
হুম। হ্যাঁ, কারণ দরকার হচ্ছে যে যেমন ফিজিক্যাল হেলথ ক্যাম্প হয়, মানে যেমন এই বিভিন্ন রকম অসুখ নিয়েও তো ডাক্তাররা healthcamp করেন, ঠিক তেমনভাবেই মানসিক স্বাস্থ্যটা তো সবার আগে জরুরি, কারণ আমাদের যদি মন ভালো না থাকে আমরা কিছুই করতে পারবো না।
হুম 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 হুম
Mental health is the first gear আমরা মনে করি, কারণ যদি আমার শারীরিক কোনো অসুস্থতা থাকে, প্রতিবন্ধকতা থাকে, তাহলে আমি অনেক কিছু করে ফেলতে পারি, কিন্তু যদি একটু মনটা খারাপ থাকে, আমার হয়তো দুপা হাঁটতে ইচ্ছে করছে না, খাট থেকে উঠতে ইচ্ছে করছে না।
হুম হুম
আমাদের যেহেতু মেন্টাল হেলথ খুব ইম্পর্টেন্ট, মানসিক স্বাস্থ্য মানে আমরা মানসিকভাবে সুস্থ না থাকলে, ভালো না থাকলে তো আমরা জীবন যাপনই করতে পারবো না।
হুম হুম
কারণ আমাদের মন যদি খারাপ থাকে আমরা সামান্য কাজও করতে পারি না। যেদিন একটু ডিপ্রেস লাগছে, মন খারাপ বা কোনো একটা খারাপ ঘটনা ঘটলো, তাহলে শরীরের কষ্টটা নিশ্চয়ই কষ্ট, তার জন্য আমরা প্রত্যেকে আবার একটু কিছু কষ্ট হলে আমরা ডাক্তার দেখাই, কিন্তু আমরা মন খারাপ হলে সেটার জন্য যেটা ট্রিটমেন্টের দরকার সেটা বুঝতে না পারে অনেক সময় অসুবিধাটা অসুস্থতায় পৌঁছে যায়।
হ্যাঁ।
তো সেটা থেকে মানে কিভাবে আমরা মুক্ত হব সেটার জন্য আমাদের আজকে এই ক্যাম্পটা।
হুম।
আর কিছু ভীষণভাবে দরকার এটা, তা না, কারণ হচ্ছে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস, মানসিক স্বাস্থ্যটাকে নিয়ে ভাবার বিষয় আছে, সেটাকে দেখাতে হবে, মন থেকে ভালো থাকতে হবে আমাদের, সেটা বোঝানোর জন্য আর কি দরকার।
ওকে, আপনারা মানে এখানে ছাড়া আর কোথাও করান এমনি মেন্টাল healthcamp?
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় মেন্টাল হেলথ ক্যাম্প আমরা করেছি, বিভিন্ন জায়গায়, মানে অল ওভার ইন্ডিয়া বিভিন্ন জায়গায় আমরা এরকম ধরনের ক্যাম্প করেছি বা আরও অন্যান্য জায়গায় কাজ করেছি।
ওকে। হুম হুম
সে খুব ভালো সাড়া পেয়েছি অনেক মানুষের, অনেক রুরাল এরিয়া, ট্রাইবাল এরিয়া বা বিভিন্ন মানে আমাদের কলকাতা শহরেরও বিভিন্ন জায়গায় নানান রকম ক্যাম্প বা অন্যান্য অনেক রকমের থেরাপি নিয়ে কাজ, তারপরে আমরা yoga mudra, music therapy, dance movement therapy, সেগুলোকে নিয়েও কাজ করি, মানে সব মিলিয়ে, এবং স্পেশাল চিলড্রেনদের।
হুম। ওকে ওকে।
এবং আমাদের ইনস্টিটিউশন যেহেতু রামকৃষ্ণ মঠ মিশনের ভাবধারার একটি অংশ, যার জন্য এই বিবেকানন্দ ইউথ অ্যাক্টিভিস্টদের সাথে আমাদের কাজ করা, তো সেটার কারণটাই হচ্ছে কি, আমরাও কিন্তু যা থেরাপি দিই বা যা কিছু, সেগুলো কিন্তু অন্যান্য প্রাইভেট জায়গাতে খরচ অনেকটা কম, মানে অনেকটা স্বল্প খরচে আমাদের কাছ থেকে মানুষ পরিষেবা পান।
হুম। ওকে। আচ্ছা। হুম হুম হুম
এবং আমাদের ঈশ্বরের কৃপায়, ঠাকুরমা স্বামীজির কৃপায় আমরাও অনেক দিন ধরেই অনেক মানুষকে সাহায্য করে এগিয়ে নিয়ে যেতে পারছি।
হুম। রাইট।
আমরা খুব মানে লাভজনকভাবে কাজটা করি না, আমরা খুব সেবামূলক ভাবনা ধারা যতটুকু ফিজ না নিলেই নয় সেভাবে কাজ করি, এবং প্রয়োজন হলে যা ধরুন একেবারেই আর্থিক অবস্থা খারাপ, সেক্ষেত্রে বিনামূল্যেও তাকে আমরা পরিষেবা দিই।
হুম হুম। ইয়েস। হুম হুম হুম। ওকে, তাহলে নিশ্চয়ই ম্যাম আমরা পরবর্তী যেখানে মেন্টাল হেলথ ক্যাম্প হবে সেখানে আমরা ভ্লগগুলো করে তুলে ধরবো কাছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এছাড়া আমাদের ইনস্টিটিউশনে অনেক রকম আরও প্রোগ্রাম হয়, সেমিনার হয়, বিভিন্ন রকম সাইকোলজিক্যাল বিষয় নিয়ে সেমিনার হয়।
ওকে ওকে
আবার এই 25শে জানুয়ারি একটা আছে, সেখানেও আমি আপনাকে আমন্ত্রণ জানাবো, ইচ্ছে রইল।
ওকে
তো কারণ কি এই সেমিনারগুলো করার কারণটা সত্যি উদ্দেশ্যটাই তাই যে মানুষের মধ্যে, যে কজন মানুষের মধ্যে আমরা পারি যে অ্যাওয়ারনেসটা সরিয়ে দিতে।
হুম হুম হুম
মানে আজকে একজন অ্যাওয়ার্ড হলে কি হবে, তিনি আরও চারজনকে অ্যাওয়ার্ড করতে পারবেন, সেভাবে ব্যাপারটা স্প্রেড করবে, এটাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা। হুম, রাইট রাইট,
আর আজকে এত সুন্দর ব্যবস্থাপনার জন্য Vivekananda Youth Activists, তাদের সাথে আমার সম্পর্ক একেবারে পারিবারিক বলতে গেলে, আত্মীয় একদম।
একদম।
তো তাদেরকে আমি খুব ধন্যবাদ দিচ্ছি। এই ইনস্টিটিউশন, এই অর্গানাইজেশনের কাজ আরও সুন্দর হোক, সব মিলিয়ে আমরা আরও একসাথে পথ চলতে পারি।
হুম, রাইট। ঠিক আছে, তো ম্যাম আমরা নিশ্চয়ই পরবর্তী ব্লগের জন্য বা ভিডিওর জন্য আমরা ওয়েট করব, ঠিক আছে?
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা মানে আমার নিজের দিক দিয়ে খুব ইচ্ছা রয়েছে এই সমস্ত সেবা কাজগুলোকে তুলে ধরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ আমাদের সঙ্গে যত যুক্ত হবে, ঠিক আছে, তত বেশি প্রচার হবে জিনিসটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
অ্যান্ড আমরা হয়তো আরও বেশি বেটার একটা সোসাইটি তৈরি করতে পারবো।
হুম, নিশ্চয়ই, সেটাই আমাদেরও উদ্দেশ্য।
ওকে ওকে, তো আজকের জন্য এখানেই রাখছি ম্যাডাম, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, নমস্কার, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
তো বন্ধুরা, এতক্ষণ তো শুনে নিলেন ম্যাডামের বক্তব্য, বাট এখন আমরা তুলে ধরবো স্বামী বিবেকানন্দ ইউথ অ্যাক্টিভিস্টের সেই সমস্ত কর্মীদের যারা নিঃস্বার্থভাবে দীর্ঘদিন কাজ করে আজকের এই মেন্টাল হেলথ ক্যাম্পকে সফল করে তুলেছে। স্যালিউট জানাই এই সমস্ত মানুষের আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমকে। তো আগেরবারে আমরা ভিডিও করেছিলাম, বাট ওই সময় ছিল health camp, right? But আজ physical health camp, but আজকে রয়েছে মেন্টাল হেলথ ক্যাম্প, মানে যাদের ডিপ্রেশন রয়েছে, মানসিক তো আজকে বিভিন্ন অসুবিধা থেকেই থাকে মানুষের, বাট আজকে হচ্ছে মেন্টাল হেলথ ক্যাম্প।
একদম ফিজিক্যাল health camp.
তোমরা জানো যে এখন মানুষের কত মানে মানসিক সমস্যা রয়েছে, ডিপ্রেশনে ভুগছে, ঠিক আছে, এনজাইটিতে ভুগছে। তো আজকে আমাদের সাথে রয়েছে পার্থ প্রতিম, অ্যান্ড কি বলতে চাইবে আজকে এই মেন্টাল হেলথ ক্যাম্পকে নিয়ে?
আমরা মনে করছি বিবেকানন্দ ইউথ অ্যাক্টিভিস্টের তরফ থেকে শরীর যতটা ইম্পর্টেন্ট ঠিক ততটাই ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের মন।
ইয়েস ইয়েস ইয়েস,
শরীরের চিকিৎসা তো আমরা করেই থাকি, কিন্তু মনের চিকিৎসা কজন করি?
হুম, রাইট,
আমরা মনে করি প্রত্যেকের মনের চিকিৎসার প্রয়োজন রয়েছে।
একদম একদম,
অনেকে ভাবে যে আমি একটা কোনো মানসিক স্বাস্থ্য বন্ধুর কাছে গেলাম, তার মানে আমি পাগল হয়ে গেছি। এটাই ভুল ধারণা।
রাইট,
আরে ভাই, তুমি কোনো একটা ডাক্তারের কাছে যদি তুমি যাও জ্বর হয়েছে বলে, তার মানে কি তুমি একদম মর্গে চলে গেলে, তুমি কি মরে গেলে? তা তো নয়।
না না না,
তো প্রত্যেক মানুষেরই কাউন্সেলিং দরকার রয়েছে, আমরা সেটা বোঝাতে চাইছি এবং এখানে একদম বিনামূল্যে আমরা সেই সুযোগটা করে দিচ্ছি।
হুম, রাইট, একদম,
Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy, যে সংস্থার সঙ্গে আমরা যুক্ত ব্যক্তিগতভাবে, আমি, অনিমেষ, কৌশিক, সত্যব্রত, এরা ওই ইনস্টিটিউশনের আমরা ট্রাস্টি।
হুম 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 হুম,
তো আমরা মিলে কি করেছি যে একটা কোলাবোরেশন করার চেষ্টা করেছি। কোলাবোরেট করে কি বিবেকানন্দ ইউথ অ্যাক্টিভিস্ট থাকবে, তারা সমস্ত ব্যাপারটা আয়োজন করবে এবং বাকি সব রকম হেল্প দিয়ে সাহায্য করছেন Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy.
রাইট রাইট, ওকে,
তো আমরা আগে একবার করেছিলাম, আজকেও একবার করলাম। আমাদের প্রতি বছরে একটা করে বা দুটো করে আমরা চেষ্টা করি যে মানুষের মনের খবর নিতে।
হুম হুম হুম,
ঠাকুরমা স্বামীজি সেটাই চেয়েছিলেন, মানুষের মন যাতে ভালো থাকে, সেই পরিস্থিতিটা আমরা তৈরি করে দিচ্ছি। সবাইকে অনুরোধ করবো কেউ কিছু এই অনুষ্ঠানটার ওপর বলুক।
নমস্কার, আমি মনীষা ভট্টাচার্য, বিবেকানন্দ ইউথ অ্যাক্টিভিস্টের একজন অ্যাক্টিভ সেবাব্রতী। তো আমি একজন স্টুডেন্ট নার্স। আমার মতেও এটা হচ্ছে ফিজিক্যাল হেলথের থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে মেন্টাল হেলথ। আমরা প্রত্যেকেই দৈনন্দিন জীবনে অনেক কিছুর এমন মুখোমুখি হই যেগুলোর জন্য আমরাও হয়তো আমাদের পক্ষে সেগুলো ওভারকাম করে বেরিয়ে আসাটা খুব কঠিন। এবং আজকের এই মেন্টাল হেলথ ক্যাম্প শুধুমাত্র আদার্স মানুষদের জন্য নয়, আমাদের সেবাব্রতীদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ ছিল এবং আমরাও মানে ভীষণভাবে একটা সাপোর্টিভ আমাদের ডেলি লাইফ ইভেন্টস বা ডেলি লাইফ অ্যাক্টিভিটিতে আমাদের খুব এটা হেল্প করলো এবং করবেও ভবিষ্যতে। এরকম মেন্টাল হেলথ ক্যাম্প যাতে আমরা করতে পারি আপনাদের আশীর্বাদে এবং বছরের পর বছর যাতে এটা হতে থাকে। আগের বছরেও হয়েছিল, এবছরেও এটা হলো, পরের বছরেও আশা করছি একইভাবে হবে। ফিজিক্যাল হেলথ আর পাশাপাশি মেন্টাল হেলথ একইভাবে চলতে থাকুক, এটাই চাই।
নমস্কার, আমি শ্রেয়া, বিবেকানন্দ ইউথ অ্যাক্টিভিস্টের একজন অ্যাক্টিভ মেম্বার।
ওকে।
আমার মনে হয় যে আমাদের হেলথ ক্যাম্প যেটা হচ্ছে সেটা খুবই প্রয়োজন, কারণ মানুষের যেমন শরীর খারাপ হয় যখন শরীরের চিকিৎসা হয়, সেরকম মন খারাপও কম বেশি আমাদের সবার হয়ে থাকে। সেই মন খারাপ একেবারেই অবহেলা করা উচিত না। আর এই মন খারাপ হলে অবশ্যই আপনারা বা যাদের সমস্যা হচ্ছে আপনারা নিজেদের কাছে বা যেখানে সুযোগ পাবেন চেক আপ করান, এটা নিজেদের জন্যই খুবই প্রয়োজন।
তো সত্যদা, আজকে মেন্টাল হেলথ ক্যাম্পকে নিয়ে কি বলতে চাইবে?
বর্তমান সময়ের প্রেক্ষাপটে মানুষের মনটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস হয়ে দাঁড়াচ্ছে শরীরের সাথে সাথে। শরীর যেমন খারাপ হয়, প্রতিনিয়ত মানুষের মন খারাপ হয়।
হুম
এমনিতেই আমাদের প্রাচীন স্ক্রিপচার্স গুলো অনেক কথাই বলেছে যে অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়।
হুম
এই যে জ্যোতিতে আসতে হবে, এবং জ্যোতিতে আসার চেষ্টাটা কিন্তু মন দ্বারাই হয় বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি।
হুম
এটা খুব ভালো উদ্যোগ, যাতে এর ফলে মানুষ অনেকদিন বাঁচতে পারবে।
হুম
হয়তো মন খারাপ হলো, তার নেগেটিভিটিটা বাড়লো, সে দুম করে কোনো একটা চরম সিদ্ধান্ত নিয়ে নিল, অনেক দুঃখ জমি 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 রেখে শারীরিক কোনো প্রবলেম তৈরি হলো, অ্যাংজাইটি তৈরি হলো, নার্ভের প্রবলেম বা হার্টের কোনো কিছু একটা নির্দিষ্ট এজের পর সেটা তৈরি হলো।
হুম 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 রাইট, হুম
তো সেখান থেকে বাঁচতে মানুষ যেহেতু কারোর সাথে কথা বলে ফ্রি হতে চায়, তো সেক্ষেত্রে এই ক্যাম্পগুলো বা মনোবিদদের আশ্রয় নিয়ে কথা বলাটা খুব জরুরি বলে আমি মনে করি।
রাইট, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, youth is the power of India. অর্থাৎ কিছু সৎ, ন্যায়পরায়ণ এবং নিঃস্বার্থ মানুষ যদি দেশের কাজে বা দেশ উদ্ধারের জন্য কাজে লেগে পড়ে, তাহলে হয়তো সারা দুনিয়াটাই ওলট পালট হয়ে যাবে। আজ বিবেকানন্দ ইউথ অ্যাক্টিভিস্টের মেম্বারদের দেখে আমার স্বামীজি সেই কথাটাই মনে পড়ে গেল। আজ 12 জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং আজকের দিনেই আমি ফিজিক্সের টিচারের সঙ্গে স্বামীজির জীবনের উপর একটা খুবই ইন্সপিরেশনাল পডকাস্ট করেছি এবং সেই ভিডিওটার লিঙ্ক আপনারা ওপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে অবশ্যই ভিডিওটি দেখতে পারেন। 12 জানুয়ারির মতো 23শে জানুয়ারিতেও নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে পরবর্তী পডকাস্ট আমাদের আপলোড হবে। বন্ধুরা, আমরা আজকাল বিভিন্ন ফুড ব্লগারদের দেখছি যারা ছোট ছোট দোকান থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্ট এবং বিভিন্ন ট্রাভেল ব্লগারদের দেখছি যারা পর্যটনের বিভিন্ন জায়গা আমাদের সামনে তুলে ধরছে। কিন্তু যারা শিক্ষা দিয়ে চলেছে এমন টিচার্স বা এডুকেশন ইনস্টিটিউশনের জন্য ইউটিউবে কোনো একটা চ্যানেলই নেই, আর ঠিক সেই উদ্দেশ্যেই আমি আমার চ্যানেলটাকে তৈরি করেছি। তাই আপনারা একজন টিচার হিসাবে যদি আমার চ্যানেলে পডকাস্টিং করতে চান বা আপনাদের কোনো এডুকেশন ইনস্টিটিউটের ভিডিও ব্লগ করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় স্বামীজি।